কি অবস্থা হারামি? অশিক্ষিত মূর্খ মানুষের দ্বারা দেশ ও জাতি সমাজ নষ্ট হয় না। দেশ ও সমাজ জাতি তখনই নষ্ট হয় যখন শিক্ষিত মানুষগুলো অশিক্ষিত মূর্খ মানুষের মতো তার আচরণ করে। শ্রী সুধারানী তিনি হবেন আরবি প্রভাষক। একটা কলেজে, বিশ্ববিদ্যালয় সুধারানী আরবি বিষয় প্রভাষক। আসমানি কিতাব 104খানা, তার মধ্যে প্রধানত বড় চারখানা কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আর এই চারখানা কিতাবের পরে যে হাদিস শরীফগুলো আছে, চারটা হাদিস গ্রন্থ, বোখারি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ, তিরমিজি, এই চারটা হাদিস গ্রন্থের ভিতরে সর্বকালের সর্বসেরা শ্রেষ্ঠ হাদিসগুলো, বাছাইকৃত হাদিসগুলো স্থান পেয়েছেন, যে হাদিসগুলোর ভিতরে কোনো ঘুণ কিরা নাই, সহি। আর এই হাদিসগুলো থেকে শ্রী সুধারানী পাঠ্যদান করবেন, দেশ ও জাতি সন্তানদেরকে সে পাঠ্যদান করে শিখাবেন। অশিক্ষিত মূর্খ মানুষের দ্বারা সমাজ তেমন নষ্ট হয় না, এর চাইতে বেশি নষ্ট হয় যখন শিক্ষিত মানুষগুলো অশিক্ষিত মূর্খ মানুষের মতো আচরণ করে। একটা ভাইবা বোর্ড যখন একটা শ্রী সুধারানীকে আরবি প্রভাষক হিসেবে নিয়োগ দেন, হয়তো সে তার কম্পিউটারে কোথাও থেকে ভুল করেছে, পা চাটার কোনো সুযোগ নাই, তেল মারতেও আসি নাই। শ্রী সুধারানীর স্বামী তার ভাষ্যমতে সে পড়ালেখা করছে কলেজে, জেনারেল লাইনে সে লেখাপড়া করছে। তার সিভিটা যখন আবেদন করা হয়েছে, ভুলবশত কম্পিউটারে সে আরবি প্রভাষক হিসাবে নিবন্ধিত পেয়েছেন। কর্তৃপক্ষ ন্যূনতম এতটুকু ভাবা উচিত, একটা হিন্দু মানুষ কলেজ বিশ্ববিদ্যালয়ে আরবি প্রভাষক হিসাবে সে চাকরি পাবেন। অশিক্ষিত মানুষের দ্বারা দেশ ও জাতি কখনো নষ্ট হয় না তেমন, কিন্তু শিক্ষিত মানুষের দ্বারা মূর্খ আচরণের মতো দেশ ও জাতি সমাজ তখনই নষ্ট হয়। এটাই যদি না হতো, একটা কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া একজন প্রভাষক শ্রী সুধারানী হবেন আরবি গ্রন্থের প্রভাষক। আমরা যেমন বলি মুহাদ্দিস, শায়েখ, আল্লামা, অসংখ্য নাম তার নামের আগে জুড়ে দিই, অর্থাৎ সে সেই সব বিষয় সে পণ্ডিত, পারদর্শী। যে দেশে প্রাইমারি স্কুলে পঞ্চম শ্রেণীতে একজন হিন্দু শিক্ষক ধর্ম বই দেখে সে শিক্ষা দান করেন, যে দেশে একটা আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ হিন্দু হিসাবে চাকরি করেন, সে দেশে এই শিক্ষিত মানুষের দ্বারা মূর্খের আচরণ এটা কোনো ব্যাপার না। পা চাটার কোনো সুযোগ নাই, তেল মারার কোনো সুযোগ নাই। এটা রিয়াল বাস্তব ঘটনা।